Hello friends, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি। দিনটা ছিল মার্চের 21 তারিখ। তো সকালবেলা একেবারে স্নান করে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে ব্রেকফাস্টে ছিল বাটার টোস্ট। এই বাটার টোস্টটা খেতে সকালে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আমি আর মা মিলে দুজনে একসাথে খেয়ে নিলাম। আমার বর তো এখন অফিসে, দুদিন বাড়ি নেই, আজকে ফিরবে। তো আজকে আমি একবার বাড়ি যাব। বিকালবেলা বর অফিস থেকে ফিরলে আমি আর আমার বর দুজন মিলে যাব, কালকে ফিরবো। তো রান্নাবান্না একদমই কমপ্লিট। রান্নাবান্না করে একটু আমি বরের ট্যাবটা নিয়ে হইচইতে লজ্জা বলে যে সিরিজটা সেটাই দেখছিলাম। তো আজকের লাঞ্চ মেনু খুবই সিম্পল ছিল। শনিবার যেহেতু ভাত, পটল ভাজা, ঝিঙে পোস্ত, ডাল, শাক ভাজা, উচ্ছে চচ্চড়ি। তো দারুণ লাঞ্চটা ছিল, আমরা সবাই মিলে লাঞ্চটা করে নিলাম। তারপর বিকেলে আমি আর আমার শাশুড়ি মা একটু চা খাই, দুজন মিলে একসাথে চা খেয়ে নিলাম। তারপরেই আমার বরও চলে এলো বাড়ি। তো দেখো, আমি আমার বরকে বলেছিলাম আমার এইরকম কোরিয়ান নুডলস খাওয়ার অনেক দিনের ইচ্ছা, তুমি একটু আমাকে এনে দেবে? তো আমার বর এনে দিয়েছে। তো বরকে একটু আমি কফি করে দিলাম। তারপরেই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, তখন সন্ধে 6:30 6:45 মতো বাজে। তো বৃষ্টির জন্য অনেকটাই লেট হয়ে গেছে। তো বৃষ্টি মোটে কমে না, ওই জন্য দুজন মিলে রেনকোট পরে বেরিয়ে পড়লাম। তো এখন ডোমজুড় চলে এসেছি। ডোমজুড় থেকে একটু টুকটাক খাবার নিয়ে নিলাম রাতের জন্য। তো একদমই বাড়ি চলে এসেছি। মা আমার বরকে মিষ্টি দিল। আর আমার পান্তুয়া খেতে কিন্তু খুব ভালো লাগে, রসগোল্লাটাও ভালো লাগে, আর আমার রসের মিষ্টিটা না খুব ভালো লাগে। তো দেখো আমি তানিকে একটু দেখিয়ে দিলাম, তানিকে অনেকদিন পর দেখলাম। তানিকে আমি একটু আদর করে নিচ্ছিলাম। তানি আমার বোনের কাছে পড়ছিল, মানে পিউয়ের কাছে। তো আমি এই কোরিয়ান নুডলস আমি দুটো প্যাকেট এনেছিলাম বাড়ির জন্য। তো এখান থেকে একটা প্যাকেটই আমি নুডলস বানাবো। তো মা এখানে আমাকে একটু হেল্প করছে, বাসনগুলো বার করে দিচ্ছে। তো আমি এখানে নুডলসটা বানাবো। তো দেখেছো কত বড় এই নুডলসগুলো হয়, একটা খেলেই একটাতেই দুজনকার আরামসে খাওয়া হয়ে যাবে। তো ঝাল ঝাল নুডলস একদমই রেডি। তো প্রথমেই আমি তানির কাছে গেছি।
ইপ্পি ইপ্পি, এদিক ঘোরো তানি, তানি এদিক ঘোরো। ইপ্পি খাও তো, ইপ্পি। তানি হ্যাঁ করো তানি। বন্ধ কর, বন্ধ কর। কেমন খেতে? ভালো?
কিন্তু ভালো, কিন্তু ঝাল।
ঝাল কি একটু খেয়ে একটা দাঁড়া। আমি এই ফার্স্ট টাইম কোরিয়ান নুডলস খাবো। আমার বর এনেছিল, ও অর্ডার করেছিল ব্লিঙ্কিট থেকে। তো আমি বাড়ির জন্য দুটো এনেছি। তো ওখান থেকে এক প্যাকেট করেছি, তো আমি খেয়ে দেখবো। আমার সোনা তানি তো খেয়েছে, তানি খেয়ে ঝাল লাগছে। আমার বোন প্রিয়, সেও খেয়েছে, ও কিন্তু ঝাল লেগেছে। এখন আমি খেয়ে দেখবো। চুপ চুপ, তানি চুপ।
ঝাল আছে বন্ধুরা। আমরা যে ফোনে দেখি, ফোনে ফেসবুক খুললেই দেখবে স্ক্রল করতে করতে কোরিয়ান মেয়েরা সব খাচ্ছে এরকম কোরিয়ান নুডলস আর ডিম পোচ। আমাদেরও খেতে ইচ্ছা করে, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল খাওয়ার। আমার বরকে বলেছিলাম অর্ডার করতে, তো বর অর্ডার করেছে, তো ফাইনালি খাচ্ছি। মোটামুটি ঝাল, যারা ঝাল খায় তারা অনায়াসে খেয়ে নিতে পারবে, আর যারা ঝাল খায় না তারা কিন্তু একদমই পারবে না। আমি মোটামুটি ঝাল খাই, আমার খুব একটা ঝাল লাগছে না, জাস্ট এই ঠোঁটটা এখন একটু ঝাল হয়ে গেছে বলে ঠোঁটটা জ্বলছে, আর কিছু হচ্ছে না। তো তোমরা যদি খেতে চাও চলে আসো। টাটা। বন্ধ করে।
এখন আমি আমার বরকে একটু টেস্ট করাতে যাচ্ছি। আমার বর তো এর আগে অনেক খেয়েছে, ও তো প্রচুর পরিমাণে ঝাল খায়, ওর অতটা ঝাল লাগেনি। তো এখন শুয়ে শুয়ে সিনেমা দেখছে। আমি বললাম একটু উঠে টেস্ট করো আর বলো কেমন হয়েছে। ওর তো কোনো কিছুই ব্যাপার না, ও তো প্রচুর ঝাল খায়, তোমরা দেখে বুঝতেই পারছো কীরকম খেয়ে নিয়ে আবার শুয়ে পড়লো, ওর তো একটুকু ঝাল লাগেনি। তারপরে এই রান্নাঘরে এসে দেখি পিউ ডিম ভাজা করছে। আমি, পিউ আর মা তিনজনে ডিম ভাজা খাবো, আর আমার বর আর আমার বাপি ডিম কষা খাবে। কি করব, আমার তো আর কোনো কাজ নেই, ওই জন্য আমিও চুপচাপ শুয়ে বসে দিন কাটাচ্ছি আর কি। তো একদম রাত্রির হয়ে গেছে, আমরা সবাই মিলে একসাথে ডিনারে বসলাম। রুমালি রুটি, চিকেন ভর্তা, স্যালাড, ডিম ভাজা, এই দিয়ে আমরা জমিয়ে ডিনারটা করলাম। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।